ঐক্যবদ্ধ নেই বলেই আমাদের চারপাশে দেখেন আলেমদের উপরে নিপীড়ন চলে এসেছে। জেলখানা তো বানানো হয়েছে চোরের জন্য, ডাকাতের জন্য, সন্ত্রাসীদের জন্য, কিন্তু চোর, ডাকাত, সন্ত্রাসরা জামিন নিয়ে বাহিরে ঘুরে বেড়ায়, আর কোরআনের খেদমত করেছে কোরআনওয়ালারা হাতকড়া পরে জেলখানায় পড়ে আছে। এর কারণ হলো আলেমদের অনৈক্য। আলেমদের অনৈক্য আর বিভক্তির ফলে আজ এই কঠিন পরিণতি হয়েছে। একজন তো আমাদেরকে ছেড়ে চলেই গেলেন, আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। যখন তার উপরে নিপীড়ন এসেছিল, বাদবাকি সবাই যদি তার ইন্তেকালের পরে যেমন কথা বলেছেন, যদি সেই সময় কথা বলতেন, তারপরে এক এক করে এত বছরে এত আলেমদের উপরে নিপীড়ন নেমে আসতো না। মনে রাখবেন, ইসলাম বিরোধীরা কখনো কোনো ব্যক্তি বা দলকে টার্গেট করে কাজ করে না। ইসলাম বিরোধীরা ইসলাম আর মুসলিম উম্মার বিরুদ্ধে একজোট হয়ে তারা কাজ করে। ইসলাম বিরোধীরা যখন ইসলামের বিরুদ্ধে কাজ করে, তখন কে কওমি, কে আলিয়া, কে আহলে হাদিস, কে লামাজহাবি, এগুলো দেখে না। শুধু মাথায় টুপি, দাড়ি, জুব্বা আর আলেম দেখলেই তাদের অন্তরে জ্বালাপোড়া শুরু হয়ে যায়। সুতরাং বুঝার সময় এসেছে, আলেমদেরকে এক টেবিলে বসতে হবে। কারণ এই বাংলাদেশের কোটি কোটি মুসলমানরা আলেমদেরকে এক টেবিলে দেখতে চায়। আলেমরা যদি এক টেবিলে বসে যায়, এই বাংলাদেশের চিত্র পাল্টে যাবে ইনশা। কেন আমরা ভেদাভেদ করব? কারণ আমরা একজন আরেকজনের ভাই। কওমি হলে আলিয়াকে দেখতে পারবো না, আলিয়া হলে কওমিকে দেখতে পারবো না। এমন সংকীর্ণতা কেন আমরা আমাদের অন্তরে লালন করব? বরং যিনি আলেম তিনি আমার ভাই, ঠিক কি না? কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসার মধ্যে আমরা ভেদাভেদ করব না। সবগুলোই মাদ্রাসা, সব মাদ্রাসায় কুরআন পড়ানো হয়, হাদিস পড়ানো হয়, ঠিক কিনা বলেন? নবীজি বলেছেন, তোমাদের মধ্যকার ভ্রাতৃত্বের সম্পর্ক হবে কেমন? শোনো, শোনো, বুখারীর হাদিসে নবী বলেছেন, আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদ্দু বা'দুহু বা'দা। এক মুমিনের সাথে আরেক মুমিনের সম্পর্ক হবে একটা দেয়ালে থাকা পারস্পরিক ইটের গাঁথুনির মতো। ইটের পরস্পর গাঁথুনি দিয়ে যখন একটা দেওয়াল বানানো হয়, ওই দেওয়ালটা তখন মজবুত হয় কি হয় না? আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, বাবারা ভাইয়েরা শোনেন, এই যে পিলার, এই পিলার থেকে এই পিলার পর্যন্ত যদি এখানে একটা একটা করে ইট সারি সারি রাখা হয়, ইটের একটা র বানানো হয়, তারপরে একটা ইটের উপর আরেকটা ইট দেওয়া হয়, সেই ইটের সারির উপরে আরেকটা ইটের সারি দেওয়া হয়, এই রকম করে যদি ইটের একটা সুন্দর রস, একটা সারি বানানো হয়, আর সেখানে যদি বালু আর সিমেন্ট দিয়ে জোড়া লাগানো না হয়, তাহলে ইটের সেই লাইনটা থাকবে না পড়ে যাবে? কিন্তু যখন বালু আর সিমেন্ট দিয়ে সেটাকে জোড়া লাগানো হবে, তখন সেটা মজবুত হবে, ধাক্কা মারলেও সেটা পড়ে যাবে।
এই উদাহরণটা কেন দিয়েছি শোনেন। আপনি হুজুর, আমি হুজুর, আপনি হুজুর, আপনি হুজুর, আপনি হুজুর, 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 হুজুর দল বানাইয়া যতদিন আলাদা থাকবো, আলাদা আলাদা ইটকে যেমন ধাক্কা মারলে পড়ে যায়, হুজুর হুজুর আলাদা থাকলে ইসলাম বিরোধীরা যেই হুজুর বা যেই হুজুরের দলকে ধরবে, আস্তে ধাক্কা মারলেই পড়ে যাবে। আর যদি ইটের গাঁথুনির মতো আমরা হুজুর হুজুর যদি বলি, না, চলেন আমরা এক লাইনে দাঁড়াইয়া যাই, ঐক্যবদ্ধ হয়ে যাই, ঐক্যবদ্ধ একটা দেওয়ালকে যেমন ধাক্কাইয়া ফালানো যাবে না, ঠিক তেমনি ভাবে আমাদের সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্য থাকলে ইসলাম বিরোধীরা ইসলামের বিরুদ্ধে কাজ করা দূরের কথা, কথা বলারও সাহস পাবে না। এই জন্য আমাদের ঐক্যবদ্ধ হয়ে যাওয়ার দরকার আছে না নাই? কেন আমরা ঐক্যবদ্ধ হব না? আমাদের রব কয়জন? আরো জোরে বলেন, আমাদের রব কয়জন? আমাদের নবী কয়জন? কিতাব কয়টা? তো কেন আমরা আলাদা থাকব? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ঐশী বাণী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ঐশী বাণী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। আল্লাহ আমাদেরকে এক বানায়া দেন। আপনাদের হাতে যদি এক একজনের হাতে এক একটা লাঠি দেওয়া হয়, একটা লাঠি হাতে থাকলে ভাঙা সহজ না কঠিন? খুব সহজ। কিন্তু এক একজনের হাতে যদি 100টা লাঠি দেওয়া হয়, ভাঙতে পারবেন? শুধু আওয়াজ হবে, কিন্তু পারবে? পারবে না। কি বুঝলেন? আমরা আলাদা আলাদা থাকলে শক্তি আমাদের কমে যাবে, মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না। আর যখন আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব, তখন ইসলামের কোমর ভেঙে দেওয়ার সাহস কারো হবে?